আজকে আপনাদের সাথে আলোচনা করব প্রথম প্রান্তিক মূল্যায়ন ২০২৬ শ্রেণী দ্বিতীয় বিষয় সাধারণ জ্ঞান ও ড্রয়িং প্রশ্ন নিয়ে। দ্বিতীয় শ্রেণীর প্রাইভেট এবং বেসরকারি যে স্কুলগুলো রয়েছে সেখানে কিন্তু দ্বিতীয় শ্রেণীর সাধারণ জ্ঞান এবং ড্রয়িং পরীক্ষা হয় এবং সেখানে যে প্রশ্নটি করা হয় সাধারণ জ্ঞান এবং ড্রয়িং সম্পর্কে, সেই প্রশ্নটি নিয়ে আজকে আপনাদের সাথে শেয়ার করব। যারা দ্বিতীয় শ্রেণীর ছাত্রছাত্রীদের অভিভাবক আছেন এবং যারা কোচিং অথবা প্রাইভেট টিচার আছেন তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটি খুবই ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ, কারণ এই প্রশ্নটির মাধ্যমে কিন্তু প্রথম প্রান্তিক মূল্যায়নের যে প্রিপারেশনটি সেটি কিন্তু এই প্রশ্নটির মাধ্যমে নেওয়াতে পারবেন। দ্বিতীয় শ্রেণীর অনেক স্টুডেন্ট আছে এবং অনেক অভিভাবক আছেন যারা কি কি প্রশ্ন সাধারণ জ্ঞান এবং ড্রয়িং কি কি প্রশ্ন পড়াবেন এবং কিভাবে পড়াবেন সেই সম্পর্কে ধারণা থাকে না। যদি এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলে কিন্তু প্রথম প্রান্তিক মূল্যায়নে কি কি ধরনের প্রশ্ন দ্বিতীয় শ্রেণীর ছাত্রছাত্রীদেরকে পড়াতে হবে সে সম্পর্কে ধারণা হবে। এখানে আমি প্রশ্নগুলো আপনাদের সাথে শেয়ার করব। এখানে দেখেন সময় দেওয়া হয়েছে 1 ঘন্টা, পূর্ণমান থাকবে কিন্তু 50। যেগুলো প্রাইভেট এবং বেসরকারি স্কুলে যেগুলো হয় সেখানে কিন্তু সাধারণ জ্ঞান এবং ড্রয়িং পড়ানো হয়, সেখানে কিন্তু সাধারণ জ্ঞান এবং ড্রয়িং মিলে প্রশ্ন করা হয়। সেখানে 50 মার্কের একটি প্রশ্ন থাকে, সেটা হচ্ছে সাধারণ জ্ঞানের থাকবে 30 এবং ড্রয়িংয়ে থাকবে 20, টোটাল হচ্ছে 50 মার্ক। এখানে প্রথম যে 15টি প্রশ্ন আনসার করতে হবে, 15 দুগুণে 30 নাম্বার। সে প্রশ্নগুলো হচ্ছে আমাদের জাতীয় ফুলের নাম কি, আমাদের জাতীয় পাখির নাম কি, আমাদের জাতীয় মাছের নাম কি, বাংলাদেশের জাতীয় কবির নাম কি, বাংলাদেশের বিজয় দিবস কত তারিখ, গারো পাহাড় কোথায় অবস্থিত, জাতীয় স্মৃতিসৌধ কোথায় অবস্থিত, বাংলাদেশের মুক্তিযুদ্ধ হয় কত সালে। এরপর রয়েছে আমাদের জাতীয় সঙ্গীত কে রচনা করেন, বাংলাদেশের রাজধানীর নাম কি, ঢাকা কোন নদীর তীরে অবস্থিত, আমাদের মাতৃভাষা কোনটি, বাংলাদেশের আয়তন কত, তোমার উপজেলার নাম কি, বা আমাদের রাষ্ট্রভাষা কি, রংধনুর রং কয়টি, আন্তর্জাতিক মাতৃভাষা দিবস কত তারিখ, তোমার জেলার নাম কি, কত ঘন্টায় একদিন, ঢাকা কোন নদীর হবে, কোন নদীর তীরে অবস্থিত। এরপর ড্রয়িং এ থাকছে 20, সেখানে হবে নিচের যে কোনো দুইটি চিত্র এঁকে রং করো। একটা হচ্ছে আম, শাপলা, কাঁঠাল, জাতীয় পতাকা। এই চারটি থেকে যে কোনো দুইটি চিত্র এঁকে রং করতে হবে, মার্ক দেওয়া হবে 20। দুইটার মধ্যে প্রত্যেকটির মান হচ্ছে 10 করে। এই হচ্ছে 50 মার্কের যে সাধারণ জ্ঞান ড্রয়িং যে প্রশ্নটি সেটি আপনাদের সাথে শেয়ার করলাম। ধারাবাহিকভাবে আপনাদের সাথে সকল বিষয়ের প্রশ্ন শেয়ার করব, সেই প্রশ্নগুলো এই ভিডিওর I button অথবা প্লে লিস্টে পেয়ে যাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন এবং আপনাদের পরিচিত যারা আছে তাদেরকে এই ভিডিওগুলো শেয়ার করবেন, যাতে তারাও এই ভিডিওগুলো দেখে উপকৃত হয়। এবং যারা নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিওগুলো দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে প্রথমে নোটিফিকেশন চলে যায়। আজকের মতো ভিডিওটি এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।